স্পিডোমিটারের ভুলে Siraj হয়ে উঠলেন বিশ্বের দ্রুততম বোলার, পেছনে ফেললেন শোয়েব আখতারকে। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। অ্যাডিলেডের পিছে Australian speed star Mitchell Starc একাই ভারতীয় ব্যাটিং অর্ডারে তাণ্ডব সৃষ্টি করে দিয়েছিলেন। অজি পেসারের বিধ্বংসী বোলিংয়ের শিকার যশস্বী জয়সওয়াল থেকে বিরাট কোহলিরা। গত ম্যাচের দুই সেঞ্চুরিয়ানের উইকেট তুলে নেওয়ার পাশাপাশি অশ্বিনদের উইকেটও পকেটে নিয়েছেন স্টার্ক। প্রথম ইনিংসে নিয়েছেন মোট ছটি উইকেট। অ্যাডিলেডে গোলাপি বলের টেস্টে ভারতের বিপক্ষে নিজের কেরিয়ারের সেরা বোলিং ফিগার অর্জন করলেন মিচেল স্টার্ক। আটচল্লিশ রান দিয়ে তিনি তুলে নেন ছয় ছয়টি উইকেট। একের পর এক তাবড় তাবড় ব্যাটাররা তার শিকারের তালিকায়। গত ম্যাচে তার বলের গতি নিয়ে যারা প্রশ্ন করেছিল, আজ তাদের বিরুদ্ধে একেবারে সুদে আসলে জবাব দিয়ে রাগ পুষিয়েছেন স্টার্ক। যদিও স্টার্কের নজর কাড়ার দিনে একটিও উইকেট না নিয়েও শিরোনামে ভারতীয় পেসার Mohammad siraj. দশ ওভার বোলিং করে তিনটি মেডেন সহ উনত্রিশ রান দিয়েছেন Siraj. তবে এরই মধ্যে স্পিডোমিটার বা স্পিড গানের ভুলে হঠাৎই Siraj গড়ে ফেললেন বিশ্ব রেকর্ড। যদিও Siraj সে কথা জানতেন না, ফ্যানরা টিভিতে সেই ছবি দেখতেই ভাইরাল করে দিলেন। অজি ইনিংসের পঁচিশতম ওভারে সিরাজের সঙ্গে বাক্য বিনিময় হয় মার্নাস লাবুশেনের। আসলে siraj bowling লাইন আপের শেষে চলে আসার পর তাকে থামান লাবুশেন। এক্ষেত্রে তারও খুব দোষ ছিল না, কিন্তু রাগের বশে লাবুশেনের দিকে উইকেটে বল ছোড়েন Siraj. পাল্টা লাবুশেনও বোঝানোর চেষ্টা করেন সাইড স্ক্রিনের লোক হাঁটাচলা করায় তাকে খেলা থামাতে হয়েছে। কিন্তু সেই ওভারেই একটু পরে দেখা যায় স্পিড গানের ভুলে ডিএসপি Mohammad siraj নাকি বোলিং করেছেন একশো একাশি দশমিক এক কিমি প্রতি ঘন্টার গতিবেগে, অর্থাৎ পাকিস্তানের পেসার শোয়েব আখতারের করা রেকর্ডের প্রায় কুড়ি কিমি বেশি গতিবেগে। এই ছবি টিভিতে আসতেই হাসির রোল পড়ে যায়, সঙ্গে কেউ কেউ মজার মিমও শেয়ার করতে থাকে। প্রসঙ্গত, প্রথম দিনের শেষে অস্ট্রেলিয়ার স্কোর এক উইকেটে ছিয়াশি। কেউ মজা করে লেখেন, সিরাজকে দেখে স্পিডোমিটারও ভয় পায়। প্রসঙ্গত, অ্যাডিলেডের রেকর্ড ভারতের অসি যুদ্ধ দেখতে মাঠে হাজির হয়েছিলেন পঞ্চাশ হাজারের বেশি সমর্থক। অ্যাডিলেডে ভারতীয় দল একটু চাপের মধ্যেই রয়েছে। প্রথম দিনটা খুব একটা ভালো গেল না টিম ইন্ডিয়ার কাছে। দ্বিতীয় দিনে যদি নতুন বলে বুমরা সিরাজরা অসাধারণ কিছু করে দেখাতে না পারেন, সেক্ষেত্রে চাপ বাড়তে পারে রোহিত শর্মার। কারণ টিম ইন্ডিয়া ব্যাটিং করতে নেমে মাত্র একশো আশি রানেও অল আউট হয়ে যায়। পাল্টা জসপ্রীত বুমরার সাময়িক ধাক্কা দিলেও তা কাটিয়ে নিয়ে নিয়ে এগোচ্ছে অজিরা। দেওয়ালে পিঠ থেকে যাওয়া অস্ট্রেলিয়া কতটা ভয়ঙ্কর সেটা সকলেরই জানা। প্রথম টেস্টে হেরে অনেকটা খোঁচা খাওয়া বাঘের মতো অবস্থা হয়েছিল প্যাট কামিন্সের দলের।
কারণ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল নিয়েও তৈরি হয়েছিল ধোঁয়াশা। এছাড়া নিউজিল্যান্ডের বিরুদ্ধে হোয়াইট ওয়াশ হওয়ার দলের বিরুদ্ধে শুরুতেই দেশের মাটিতে হেরে যাওয়া ব্যাপক সমালোচনা হচ্ছিল কামিন্স হেডদের। অস্ট্রেলিয়ার প্রত্যাবর্তন দেখার জন্য তাই অ্যাডিলেডে যে অজিরা মাঠ ভরাবেন তা আশা করা গেছিল আগেই। আর বিরাট কোহলি শতরানে ফেরার পাশাপাশি টিম ইন্ডিয়া প্রথম টেস্টে জেতায় ভারতীয় সমর্থকরাও যে মাঠে রোহিতদের জন্য গলা ফাটাবেন তাও নিশ্চিত ছিল। এরই মধ্যে অ্যাডিলেডে দুই দলের সমর্থকরা মিলিয়ে এক নয়া রেকর্ড করে ফেললেন। সমর্থকদের সংখ্যা পঞ্চাশ হাজার ছাপিয়ে গেল অ্যাডিলেডে। অ্যাডিলেডে গোলাপি বলের টেস্টের প্রথম দিনেই মাঠে হাজির হলেন পঞ্চাশ হাজার একশো ছিয়াশি জন ক্রিকেট ভক্ত। এটাই অফিসিয়াল অ্যাটেন্ডেন্স প্রথম দিনের। প্রথমে সংখ্যাটা ছিল ছত্রিশ হাজার দুশো পঁচিশ, এরপর দিনের শেষ পর্যন্ত সেই সংখ্যাটি ছাপিয়ে যায় পঞ্চাশ হাজার। এর আগে দু হাজার এগারো দু হাজার বারো সালে যখন অস্ট্রেলিয়া ভারতীয় দলকে হোয়াইট ওয়াশ করেছিল চার শূন্য ব্যবধানে, সেই সিরিজে অ্যাডিলেডে একদিনে পঁয়ত্রিশ হাজার একাশি জন সমর্থক দু দলের খেলা দেখতে এসেছিল। এবার সেই রেকর্ডই ভেঙে গেল স্টার্ক বনাম বিরাট, বুমরা বনাম হেডের দ্বৈরথ দেখার জন্য। গতবার দু হাজার কুড়ি সালে অস্ট্রেলিয়া পিঙ্ক বল টেস্টে খেলতে এসে ছত্রিশ রানে অল আউটের লজ্জার শিকার হতে হয়েছিল ভারতকে। এরপর এটাই ছিল অজিদের মাটিতে দ্বিতীয় গোলাপি বলের টেস্ট ভারতীয় দলের বিরুদ্ধে। তাই প্রথম দিনে মনে করা হচ্ছিল ফুল হাউসও হতে পারে, সেক্ষেত্রে তিপ্পান্ন হাজার দর্শকের আশা করা হয়েছিল। এর আগে পার্থের অপটাস স্টেডিয়ামে ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়া দল দুশো পঁচানব্বই রানে প্রথম টেস্টে হেরে যায়। সেই ম্যাচেও প্রচুর সমর্থক দুই সেরা দলের লড়াই দেখতে মাঠে উপস্থিত হয়েছিলেন। পার্থের প্রথম দিনেই মাঠে উপস্থিত ছিলেন একত্রিশ হাজার তিনশো দুই জন এবং দ্বিতীয় দিনে মাঠে এসেছিলেন বত্রিশ হাজার তিনশো আটষট্টি জন সমর্থক। মোট ছিয়ানব্বই হাজার চারশো তেষট্টি জন সমর্থক পার্থে ম্যাচ দেখতে এসেছিলেন, যা পার্থের সব মাঠ মিলিয়ে দ্বিতীয় সর্বোচ্চ আর পার্থের নতুন মাঠে সর্বোচ্চ। এরপরে ব্রিসবেন, মেলবোর্ন এবং সিডনিতেও প্রচুর সমর্থক খেলা দেখতে আসবেন বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।